হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা দেখো, এখন আমি রেডি হব, বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি যেতেই হবে, কিছু করার নেই, মনটা খুব খারাপ। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। লেগিংসটা পরবো, এই লেগিংসটা আর এই কুর্তিটা, এই কুর্তিটা আমাকে দেখলাম আমাকে কেমন লাগবে, তো একটু দেখে নিয়েছি কুর্তিটা আমাকে কেমন লাগবে। তো দেখো আমার জামা পরা হয়ে গেছে, এবার আমি মাথা আঁচড়াচ্ছি। তো মাথাটা আমি আঁচড়ে নিলাম, তো মাথা আঁচড়ানো হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি ক্লিপ মারবো। তো আমি ক্লিপটা মেরে নিয়েছি। আমি এইভাবেই সবসময় চুলটা বাঁধি, যেহেতু এইভাবে আমার চুল বাঁধতে ভালো লাগে। তো এত গরম পড়েছে, তো ঘামে যাচ্ছে, তো মুখটা আমি মুছিয়ে নিলাম, ক্রিম লাগাবো না। তো তোমাদের চুলটাকে আমি দেখিয়ে দিলাম যে আমার চুলটা তোমাদের কেমন লেগেছে বলো বন্ধুরা। আমার চুল বাঁধা হয়ে গেছে, তাও আমি এখন কানেরটা পরবো। তো তোমাদেরকে দেখিয়ে নিলাম কানেরটা আমাকে কেমন লাগবে। এবার আমি কানেরটা পরবো। কানেরটা আমার গুজি লাগানো হয়ে গেছে। আমি লিপস্টিকটা পরবো, তো রেড কালার। এখন আমি লিপস্টিকটা পরবো। তো আমার ভাই বউ বলছে একটু তো হাস, আরে হাসি আসছে না, এতদিন ধরে রয়েছি কি করে হাসি আসে বলো। আমার বাপের বাড়ির থেকে আসার পথে আমার খুব কান্না পায়, তো আমার এর জন্য হাসি আসছে না, জোর করে হাসতে হয়, ও বলছে তাই হাসি পাচ্ছে। খুব বন্ধুরা আমার লিপস্টিক পরা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো আমার লিপস্টিকটা এখন পরা হয়ে গেছে। তো আমি এখন সিঁদুর পরবো। সিঁদুরটা এখন কোটো খুলে নিয়েছি, এখন সিঁদুরটা আমি কপালে পরছি। তোমার সিঁদুরটা পরা হয়ে গেছে। সিঁদুরটা পরা হয়ে যাওয়ার পর আমি একটু হাতেও লাগিয়ে নেবো, যেহেতু হাতে লাগিয়ে নিয়েছি কেননা স্বামীর মঙ্গলের জন্য। তোমার সিঁদুর পরা হয়ে গেছে, সিঁদুরটাও পরা হয়ে গেছে। তো দেখো আমাকে কেমন লাগছে, আমি একটু প্রণামও করে নিলাম। দেখো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি, তো এই গরমে আর কিছু করব না। দেখো বন্ধুরা মাকেও প্রণাম করে নিয়েছি, বাবাকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিলাম। আর বাবাকে প্রণাম করতে করতে এতটাই কান্না পেয়ে গেছিলো কি বলবো। আর এটা আমাদের মা কালী মা মনসা পাগল চ্যানেল মন্দির, দেখো কাঁচা রয়েছে, সেভাবে পাকা হয়নি। তো বললাম ঠাকুর সবাইকে ভালো রাখো, বাড়ির বা আমাকেও ভালো রাখো, আমার ছেলে মেয়েকেও ভালো রাখো। দেখো আমার ছেলে চলে এসে দেখো ঠাকুরকে প্রণাম করছে। এবার আমি আমার ছেলের মাথায় একটু ধুলো দিয়ে বললাম ঠাকুর ওকে ভালো রেখো। দেখো বন্ধুরা ওরা আমাকে আগিয়ে দিতে এসছে, আর আমার হাতের ব্যাগটা আর কাঁধের ব্যাগটা অর্পিতা কাঁধে নিয়ে নিয়েছে। এবার দেখো টোটো এসে দাঁড়িয়ে আছে, তো আমরা এখন টোটোটা ধরবো। তো মাকে বললাম, ওদেরকে সবাইকে বললাম যে তোরা সবাই ভালো থাকিস, সাবধানে থাকিস। তো দেখো টোটো ছেড়ে দিয়েছে। মনটা খুব খারাপ, কি করব।
দেখো বন্ধুরা, আমি এখন টোটোর থেকে নেমে পড়েছি। তো টোটোর থেকে নেমে আমি টোটোওয়ালা কাকুকে টাকা পেমেন্ট করে দিয়েছি। তো এখন আমি ছেলে নিয়ে যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। দেখো বন্ধুরা, এখন আমরা ওভার ব্রিজ পার হচ্ছি। স্টেশনে চলে এসেছি, তো ট্রেন ধরার জন্য আমরা ওয়েট করে আছি। তো বন্ধুরা ট্রেনে বসে আছি আমি আর আমার মেয়ে, আর ট্রেনটা দেখো ছেড়ে দিয়েছে। ও বন্ধুরা, ও পাঁপড় খেতে চেয়েছে, তো পাঁপড় কিনে দিয়েছি। এখন দেখছি ওর মনটা খুব খারাপ। বন্ধুরা আমি ট্রেন থেকে নেমে গেছি, তো এখন আমরা যাব অটো স্ট্যান্ডে। দেখো বন্ধুরা শিব ঠাকুর রয়েছে, তো আমি শিব ঠাকুর দেখে প্রণাম করে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এখন আমরা যাব অটো স্ট্যান্ডের দিকে, অটো ধরবো, তার জন্য এখন আমরা অটো স্ট্যান্ডের কাছে যাচ্ছি। দেখো বন্ধুরা আমরা অটোতে উঠে বসে আছি, তো অটো ছেড়ে দিয়েছে, অটোর ভেতরটা অন্ধকার। বন্ধুরা সন্ধ্যার সময় কলকাতাটা দেখতে এতটাই ভালো লাগছে, আর যত রাত হবে ততই দেখতে আরও বেশি ভালো লাগবে। তো তোমাদের কার কার ভালো লাগে এইভাবে কলকাতায় ঘুরতে অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা যারা এখনও কলকাতাতে ঘোরোনি তাদেরকে বলছি তোমরা আসো একবার, এসে কলকাতাতে ঘুরে যাও। বন্ধুরা আমরা অটোতে বসে আছি, তো রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম পড়েছে, তো ওয়েট করে আছি কখন অটো ছাড়বে। বন্ধুরা দেখো এতক্ষণ বসে থেকে থেকে বিরক্ত হয়ে যাওয়ার পর এখন অটো ছেড়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা আমরা অটোর থেকে নেমে এখন সাবের ভেতর দিয়ে যাচ্ছি। তো মেয়েকে বলছি সিঁড়ি দিয়ে নামবি, দেখে দেখে নামবি কিন্তু, আর ওর ভেতর দিয়ে গিয়ে আমাদের আবার অটো ধরতে হবে। বন্ধুরা আমাদের অটোর জন্য আবার লাইন দিতে হবে। তো দেখো অটোর জন্য লাইনে দাঁড়িয়ে গেছি আমি আর ছেলে। তো দেখো কত লম্বা লাইন, তো আবার অটোর জন্য দাঁড়িয়ে থাকতে হবে।
আমরা এখন অটোতে উঠে বসেছি, তো অটো দেখো ছেড়ে দিয়েছে, আর আমার ছেলে বিরক্ত হয়ে গেছে।
থেকে নেমে গেছি বন্ধুরা, তো নেমে দেখো দাঁড়িয়েছি, আর পাশে দেখো সবজি বিক্রি হচ্ছে। তো এতটাই গরম পড়েছে কি। তো বন্ধুরা দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমি ছেলে। তো আর একটু হেঁটে গেলেই আমরা সামনেই আমাদের বাড়ি, তো আর একটু হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব। কি বলবো এতটাই গরম লেগেছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর দেখলে তো জার্নিং করলাম, কতটাই জার্নিং করতে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো, এইভাবে পাশে থেকো। তো টাটা বাই।